যে একজন মানুষের জীবনে যদি ওই মানুষটা নবীও কেউ না হোক, ওয়ালাউ কানা নাবিয়ান, যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ আর মুহাম্মাদুর রাসূলের মতো নবী, একজন মানুষের জীবনে যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন। কি শুনলেন বলেন? যদি তিনি, তো তার জীবনেও দুটো দরকার, খাইর শার বলেন। এবার তিনি বলেন একজন মানুষের জীবনে যত খাইর সে জানে, যত খাইর সে জানে না, যত ভালাই সে জানে, যত ভালাই সে জানে না, যত ভালাই রসুল জানে, যত ভালাই রসুলও জানেন না, যত ভালাই জিবরিল জানে, যত ভালাই জিবরিলও জানে না, এই সবটা আল্লাহ তাআলা একসাথে সূরা ফাতিহার মধ্যে রেখে দিয়েছেন। কি শুনলেন বলেন? কি শুনছেন বলেন? নিজে নিজে বলেন, একজন একজন বলেন, বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আর যত ভালাই জিবরিলও জানে না, এই সমস্ত ভালাই আল্লাহ তাআলা এক শব্দের মধ্যে সন্নিবেশিত করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আপনি যাদের উপরে যত নিয়ামত দিয়েছেন, বলেন যাকে যা দিয়েছেন, সুবহানাল্লাহ, যাকে যা দিয়েছেন বলেন। এবার আসেন, আদমকে যা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যা দিয়েছেন, এবার নূহ আলাইহিস সালামকে যা দিয়েছেন, সমস্ত নবীদেরকে যা যা দিয়েছেন, সমস্ত সিদ্দিকদেরকে যা যা দিয়েছেন, সমস্ত শুহাদাদেরকে যা যা দিয়েছেন, সমস্ত আউলিয়া ইকরামকে যা যা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এবার কি কি দিয়েছেন কে ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। এবার বলুন তো সূরা ফাতিহার মধ্যে রব আমার জন্য কি কি রেখে দিয়েছেন? নতুন করে সুযোগ থাকলে সূরা ফাতিহাটা পড়ে নেন, শুদ্ধ করে শব্দ পড়েন, তর্জমাটাও পড়েন, তাফসীরটাও পড়েন, ব্যাখ্যাটাও পড়েন, একটু বোঝার চেষ্টা করেন যে এই সূরার মধ্যে রব আমাকে কি দিতে চাচ্ছেন।
এরপরে একজন মানুষের জীবনে যত ক্ষতি আজকে আছে, যত ক্ষতি কিয়ামত পর্যন্ত আসবে, সব দুই শব্দের মধ্যে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পুরা মানব জাতির ইতিহাসে যত আমলের বুনিয়াদের উপরে আপনি গজব নাজিল করেন, যত কর্মের উপরে আপনি গজব নাজিল করেন, বলেন বলেন বলেন, যত কাজের উপরে আপনি গজব নাজিল করেন, যত মানুষের উপরে আপনার গজব, আল্লাহ যত যত কাজ আছে গুমরাহির, যত মানুষ আছে গুমরাহ, এই সব থেকে আপনি আমাকে বাঁচান। কি হলো তরজমা? এবার কি কি থেকে বাঁচতে আর কি কি থেকে কি কি পাইতে, কি কি ঘরে তুলতে আর কি কি থেকে বাঁচতে সূরা ফাতিহা দিয়েছেন রব আপনাকে আর আমাকে। হ্যাঁ, সব পাইতে আর সব কিছু থেকে বাঁচতে। বলেন, এ হইল এক সূরা, সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। এই সূরাটা যেদিন নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের সামনে, মুলতাজিমের সামনে রাসূল বসা, হযরত জিবরিল আলাইহিস সালাম সামনে বসা, কিছু সাহাবা একরাম, অল্প সাময়িক সাহাবা, অল্প সাহাবা তো সামনে বসা। হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ আসলো, খট করে। তো রাসূল উপরের দিকে তাকালেন। এখন কোনো আওয়াজ হলে আমরা কি করব? সবাই তাকাবেন না? কি রে কি হলো? সাহাবা একরামও তাকাইলেন, কিছুই দেখলেন না। একটু পরে হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের যা আওয়াজ হলো আপনি কিছু বললেন না? খুব আপনি বলেন কিসের আওয়াজ হলো? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফুতিহা বাবুম মিন আবওয়াবিস সামা, আকাশের একটা দরওয়াজা খট করে খুলে গেল। মা ফুতিহা কাত্তু, এটা আর কখনো খোলা হয় নাই। আচ্ছা, ওয়ানাজালা বিহি মালাক, ওই দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা নাজিল হলো, তিনি এখন আমাদের সামনে আছেন। জিবরিল ছাড়া আর কেউ রাসূলের সাথে কথা বলতেন না।
এবার বললেন ওই ফেরেশতা আপনাকে সালাম দিয়েছে, আর ওই ফেরেশতাকে দিয়ে আল্লাহ তাআলা সাত আয়াত বিশিষ্ট একটা সূরা আপনার উপরে নাজিল করেছেন। এই সূরাটা হলো এই সূরাটা। এবার বললেন মা ক্বারা আহাদুম মিন উম্মাতিকা আয়াতাম মিনহা, আপনার কোন উম্মত কোন আয়াত এখান থেকে পড়বে না, ইল্লা উতিয়াত, যখনই পড়বে তখনই তাকে তা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই আয়াতের মধ্যে যা আছে কোন উম্মত যদি এটা পড়ে তো আল্লাহ তাআলা তাকে এটা দিয়ে দিবেন। কি ভাই, এই সূরাটা নাজিল হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা অভিনব এই পদ্ধতি এখতিয়ার কেন করলেন? এটার দামি হওয়ার কারণে। সুবহানাল্লাহ, এটা কি হওয়ার কারণে? এই সূরার মতো কোন সূরা আল্লাহ তাআলা অন্য কোন নবীর উপরে আর নাজিল করেন নাই। এই সূরা এবং আমানার রাসূল, সূরায়ে বাকারার শেষ দুই আয়াতে কারিমা, এই দুটো আয়াত, দুই আয়াত এবং এই সূরাটা আল্লাহ তাআলা আর কোন নবীর উপরে এর মতো কিছু নাজিল করেন নাই। এটা শুধুই রাসূলের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন, এটা শুধুই কার বৈশিষ্ট্য? এজন্য কোনো মুসলমান যদি আমানার রাসূলু এই আয়াতে কারিমা সূরায়ে বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলা পড়ে, আল্লাহর নবী বলেন কাফাতা কাফাতা মান ক্বারা আয়াতাইনি মিন সূরাতিল বাকারা ফি কুল্লি লাইলাতিন কাফাতা। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি রাত্রিবেলা সূরা বাকারার এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, এই দুই আয়াত তার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পারবো না ইনশাআল্লাহ? তাহলে সূরা ফাতিহা পড়বো তো? ইমাম যখন পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আপনি মনে মনে ভাবতে থাকবেন এই মুহূর্তে আমার জীবনের যত ভালাই আছে সব চেয়ে বসছে। এবার যখন বলে আনআমতা আলাইহিম, মনে মনে ভাবতে থাকবেন আল্লাহ যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, আল্লাহ এদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, এদের মধ্যে আপনি আমার নামটা তুলে দেন। আনআমতা আলাইহিম মুনআম আলাইহিমের মধ্যে আমাকেও শুমার করে দেন। বলেন উলাইকা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন বলেন আমি কাদেরকে নিয়ামত দিয়েছি শুনো, নবীদেরকে নিয়ামত দিয়েছি, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছি, সোহাদাদেরকে নিয়ামত দিয়েছি, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছি, এদের উপরে আমি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি। সুবহানাল্লাহ, এদের উপরে আমি কি বর্ষণ করেছি? নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি, এদের উপরে নিয়ামতের জোয়ার বর্ষণ করেছি, এদেরকে আমি নিয়ামতে নিয়ামতে ভরে দিয়েছি। তোমার তুমিও দরখাস্ত করো তোমাকে যেন আমি এদের মধ্যে শুমার করে দেই।
আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছেন তাদের মধ্যে আমাকে শুমার করে দেন। এবার রব্বুল আলামিন বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, যদি না এরা তোমার বন্ধু হয়ে যায় তো তুমি টের পাবা তোমার বন্ধুরা না কতই না সুন্দর। কি ভাই? আচ্ছা, আজকে ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি আপনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন তাহলে আপনার আপনার সফরটা দুনিয়ার দৃষ্টিতে কত দামি? বুঝে নাই কথা। যদি ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন কার সাথে? আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি আপনি কি করেন, ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন, তো আপনার সফরটা দুনিয়ার দৃষ্টিতে কত দামি? কিয়ামত পর্যন্ত আপনার এই আপনার প্রজন্মের পর প্রজন্ম আপনার এই সাক্ষাতের ছবি বাইন্দা ফ্রেমে বাইন্দা রাখবে। বলেন না বাস্তব না বাস্তব? আপনি ইতিহাসে আপনার নাম উঠবে, ইতিহাসে আপনার কি? এখন যদি ওয়াহাসুনা উলাইকা রাফিকা, আপনি যদি সোয়া লাখ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে একসাথে হয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে সাক্ষাৎ করেন তো বিষয়টা কেমন হবে? হ্যাঁ, এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির আরেকটা বিখ্যাত কিতাব আছে মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তিন খণ্ডে কিতাব, এত মোটা মোটা মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটার মধ্যে লিখছেন আল্লাহু আকবার কাবীরা, কেউ যদি দিন মতো চলতে গিয়ে একা হয়ে যায়, দিন মতো চলতে গিয়ে কি হয়ে যায়? একা হয়ে যায়। যেমন বন্ধু ইউনিভার্সিটি পড়ে ও দাঁড়িয়ে রাখছে, এখন তার বন্ধুরা সব তাকে দূর দূর করে ফেলে দিচ্ছে। ইউনিভার্সিটি পড়ে সে এখন তবলিগে গেছে গা, তার বন্ধুরা তাকে সব ছেড়ে দিছে। দেয় না, দেয় না বলেন না? আরে বাবা ছেড়ে দেয়, বাবা বাবা, মা কথা বলে না, আছে না নাই বলেন? মা কথা বলে না। এক ছেলে কুমিল্লা ইউনিভার্সিটির সামনে তার বাসা ছিল, ভিক্টোরিয়ার সামনে তার বাসা ছিল, বাপ মা থাকতো, বাবাটা আমার ভালোবাসতো, মহাব্বত করতো। তো ওই ছেলে ক্লাস নাইনে না টেনে পড়ে, এখন ধীরে ধীরে চেহারা চেহারা ফ্যাকাশ হয়ে যেতেছে, কেমন কেমন হয়ে যেতেছে, উস্কু খুস্কু। তো বাপে একদিন চেক করছে, চেক করছে দেখছি প্যান্টের পকেটে রাত্রে ঘুমের মধ্যে ওর প্যান্ট ঝুলাই রাখছে, দেখেছে প্যান্টের পকেটে একটা পুরিয়া পাওয়া গেছে, গাঞ্জা গাঞ্জা কি। তো আমার কাছে এসে খুব কাঁদলো, হুজুর ছেলেটাকে দেখে কেমন কেমন উৎসুক উৎসুক, আমি প্যাকেট পকেট চেক করে একটা গাঞ্জার প্যাকেট পাইলাম, হুজুর আমার ছেলেটাকে কেমনে ঠিক করা যায়? তো আমি ওর পেছনে লাগলাম, ওই বাবার কান্দা দেখে আমি ওর পেছনে লাগলাম, মহাব্বত হইতে হইতে ভালোবাসা হইতে হইতে তিন দিন জামাতে নিয়ে গেছি, ছেলে খুব ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে উঠে গেছে। পরে একদিন বাপে কয়, এত ভালো হওয়ার জন্য কই নাই হুজুরে, কইছিলাম আর গেটও দেখতে, তুই এত ভালো হওয়ার লেগে কইছিলাম তোরে, তুই এখন দাঁড়িয়ে রাখতে হবে একদম।
বাড়াল চিল্লে কে জানি কইলাম, হ্যাঁ, দিন মতো চলতে গিয়ে যে কেউ যদি একা হয়ে যায়, তার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি ওই কিতাবের মধ্যে লেখেন, তুমি লা তাহজান, তুমি ঘাবড়াবা না, অচিরেই তুমি নবীরা তোমার সঙ্গে। কি মৌতের সঙ্গে সঙ্গে সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম তার সঙ্গে। আমাদের এই নোয়াখালী বাড়ি বেগমগঞ্জ, হযরত মাওলানা মনির সাহেবের নাম শুনছেন কেউ? রাহিমাহুল্লাহ তাআলা। হুজুরের এই বাড়ি বেগমগঞ্জ না আমানতপুর, পীরবাড়ি না পীর মঞ্জিল। হুজুরের বাড়িতে আমি গেছি, হুজুর যেখানে ছিলেন এটা দেখতে গেছি। হুজুরের মসজিদের সামনে এই ছোট্ট একটা রুম আছে, এই রুমে হুজুর থাকতেন। কাকরাইল থেকে আসলে এই রুমে থাকতেন। এই রুমেই তার ইন্তেকাল হয়ে গেছে। তো তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে বিবি, মেয়েরা, ছেলেরা এখানে আসছে, সবাই এখানে বসা। হুজুর বলতেছেন, হুজুর বলতেছেন বিবিকে, মেয়েদেরকে বলতেছেন, তোমরা যাও, তোমরা যাও, তোমরা ঘরে যাও, মেহমান আসছে বসতে দাও। কি বলছে? মেহমান আসছে বসতে দাও, মেহমান আসছে বসতে দাও। তো মেহমান কে আসছে? ফেরেশতারা চলে আসছে। সুবহানাল্লাহ। কি হইতে পারে আল্লাহ কাউকে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিছে, কাউকে খলিল আলাইহিস সালামের চেহারা দিয়া, কাউকে নূহ আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিছে। যাও যাও যাও, আমার বন্ধুকে রিসিভ করো। সুবহানাল্লাহ বলেন না। আমার বন্ধুকে কি করো? আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসছে, রিসিভ করবো কে? টিউনো সাহেব। মাতে না, টিউনো সাহেব রিসিভ করবো না প্রেসিডেন্ট রিসিভ করবো নাকি ডিসি সাহেব রিসিভ করবো? কে রিসিভ করবো? তো যিনি যত বড় হন তাকে রিসিভ করতে তত দামি মানুষ আসে, তাকে রিসিভ করতে কি আসে? এবার রিসিভ করতে কে আসবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আমাকে শুমার করেন। যদি তাদের রাস্তা আমি চলি, যদি তাদের রাস্তা আমি চলি। এবার তারা যদি আপনাকে রিসিভ করতে আসে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি রিসিভ করতে আসে, কি হযরত সিদ্দিক আকবর যদি রিসিভ করতে আসে কেমন হবে? হ্যাঁ, এবার মৌত কি এবার তিতা লাগবে না মজা লাগবে? হ্যাঁ, এবার মজা না মজা না তিতা? এটাকে বলছে আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ, এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। দেখবা সেদিন এদের বন্ধুরা কতই না সুন্দর। এজন্য বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত, বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত। হ্যাঁ, আগামী তিন মাস কেমনে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কার পেছনে যে ছুটবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। ভোট পচে গেলেও আপনি পচে যাবেন না।
কি বলছি বলেন তো? ভোট পচুক আপনি বুঝবেন না। আমরা এখানে পাঁচশো মানুষ আছি, আমরা ভোট না দিলেও উনি ভোট উনি উনি পাশ করবে। আমরা ভোট না দিলেও উনি কি করবে? বাকি আমি ভোটটা দিয়া ওনার দুর্নীতিতে আমি সাহায্য কইরা আমি ফিটা খাইতে রাজি না। আল্লাহ হুজুর কোনান্তন কি কয় আল্লাহই জানে। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমি যাকে আমার জিকির থেকে গাফিল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে ছুটবা না। কি বলছি বলেন, বাংলা বলেন।
আমি যাকে আমার জিকির গাফিল করে দিয়েছি, তুমি তার পিছনে ছুটবা না।
তাই দুজনের ওয়াজ করছি আমি, এই দুজনের লেগে নিয়ে আমি ওয়াজ করছি। বলেন আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, বলেন আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে যাবা না। একটা ছেলে গাঞ্জা খায়, আপনি আপনি আপনার ছেলেকে কি খবরদার তোকে যেন ওর সাথে না দেখি। আরে বলবেন কি বলবেন না বলেন? একটা ছেলে গাঞ্জা খায়, আপনি কি বলবেন? আপনার ছেলেকে কি বলবেন? খবরদার তুই ওর সাথে চলবি না, তোকে ওর সাথে দেখলে কিন্তু আস্ত জ্যান্ত কবর দিব। আরে বলে না বলে না বলে না, খবরদার তুই ওর সাথে চলতে পারবি না, আমি যেন ওকে তোর ওকে তোর সাথে ওকে ওর সাথে তোকে চলতে না দেখি। আল্লাহ কি বলেন? খবরদার যে নামাজ পড়ে না তুই তার সাথে যাবি না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে রোজা রাখে না তুই তার সাথে যাবি না, যে জামাতে নামাজ পড়ে না তুই তার সাথে যাবি না। আমি কোরআন শোনাচ্ছি আপনাকে, আপনি আপনার আমার বিরুদ্ধে মন্তব্য করলে আমার অসুবিধা কি? ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়া কানা আমরুহু ফুরুতা ওয়াত্তাবা'a হাওয়া। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়া। আর কি আর কি বলতো? যে জিকির থেকে গাফেল, কোরআন থেকে গাফেল, নামাজ থেকে গাফেল, ওয়াত্তাবা হাওয়া, আর সে তার আমির বানিয়েছে তার নফসকে, তার হাওয়াকে তার আমির বানিয়েছে। হাওয়া যেদিকে চালায় সে সেদিকেই চলে। তার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি, আইয়ুকাফিরাহু সানাতান, আল্লাহ তাআলা তাকে এক বছরের গুনাহ মাফ করে দিবে। একটা রোজা এক বছরের গুনাহ মাফ। যেমন ধরেন আজকে শুক্রবার, আগামী রবিবারে একটা দিন আসবে, ওই দিনটাতে যদি আপনি দোকানদারি করেন তা আপনার মাহাজন আপনার এক বছরের সব ঋণ পরিশোধ করে দিবে, আপনার মাহাজন এক বছরের বকেয়া যা আছে সব মাফ করে দিবে। ওই দিনটার জন্য আপনার প্রস্তুতি কেমন হইতো?
বুঝেন না? হ্যাঁ, আচ্ছা, একদিন একদিন দোকানদারি করলে তা আপনার লাভ হবে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ওই দিনটার জন্য আপনার প্রস্তুতিটা কেমন হবে? শুধু ওই দিন প্রস্তুতি নেবেন না আগে থেকে প্রস্তুতি নেবেন? একদিন আগে আপনার কলিজার আবেদন কেমন থাকতো, আবেগ কেমন থাকতো? ওহ আর একদিন বাকি, ওহ আর একদিন বাকি। এখনও তো বলা উচিত ওহ আর একদিন বাকি। আশুরার একটা রোজা এক বছরের গুনাহ মাফ। বলেন, আশুরার একটা রোজা এক বছরের গুনাহ মাফ। উচ্ছ্বাসটা কেমন হওয়া উচিত ছিল, কেমন উচ্ছ্বসিত হওয়া উচিত ছিল? কে কে বলছেন যে আল্লাহ এই আশুরা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও? আচ্ছা, এর চেয়ে বড় অফার আর কি দিত? মানে এর চেয়ে বড় অফার আর কি দিত যে একদিন সুবহে সাদেক থেকে গুরুবে শামস রোজা আর এক বছরের গুনাহ মাফ। রাখবো ইনশাআল্লাহ, বলেন কার কার নিয়ত আছে? আল্লাহ তৌফিক দান করে। আজকের এই বলার দ্বারা, হুজুরের এলানের দ্বারা, দু চারজন মানুষের ফিকিরের দ্বারা যদি আমরা সকলেই একটা রোজা রাখনেওয়ালা হয়ে যাই, এর পুরস্কার তো হুজুরও পাবে, যারা ফিকির করছে তারাও পাবে, আমিও যদি একটু পেয়ে যাই। নিয়ত আছে না ইনশাআল্লাহ? এবার একটা সুযোগ আছে, রসুল বলেছেন দুটো রাখো, খালিফুল ইয়াহুদা, ইয়াহুদিদের মুখালাফত করো, ইয়াহুদিরা একটা রাখে আমরা দুটো রাখবো, সুযোগ আছে একটা। এবার যে আমরা সোমবারে রাখি, রবি আর সোম, তো সোমবারেরটাও হয়ে গেল, রবিবারেরটাও হয়ে গেল, তাহলে কয়টা রাখবো মোট? দুইটা। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রসুলের জামানায় ঘরের বাচ্চারা যারা হাঁটতে পারে হাঁটতে পারে আমরা ওই বাচ্চাদেরকেও আশুরার এই দিনে খাবার দিতাম না। একটা কিতাব আছে লাতাইফুল মাআরিফ, লাতাইফুল মাআরিফ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর কিতাব। এই কিতাবের মধ্যে তিনি লিখছেন, তিনি লিখেছেন অনেকগুলো আথার দিয়ে, বলে এই দিনে সব মাখলুকাত রোজা রাখে। তো তিনি অনেকগুলো ঘটনা লিখছেন, অনেকের হাওলা দিছেন, অমুক আল্লাহ আল্লাহর ওলি পিপিলিকাদেরকে খাবার দিছে, পিপিলিকা খাবার মুখে দেয় না, তেলা পোকাকে খাবার দিছে, তেলা পোকা খাবার খায় না, ইঁদুরকে খাবার দিছে, এটা খাবার, এটা আমি দেখার আপনি দেখা জরুরি না।
ইঁদুরকে খাবার দিছি, ইঁদুরে খায় না। বলে না এই দিনে রোজা, কারণ এই দিন পৃথিবী বানিয়েছে, এই দিনেই কেয়ামত কায়েম হবে, এই দিনেই আদম আসলামকে জান্নাত থেকে বের করেছেন, এই দিনেই হাওয়া আর আদম আসলাম আবার সাক্ষাৎ হয়েছে। সব মিলাইয়া হাজারো তারিখ এ দিনে আছে। এই জন্য মাখলুকাত তো বুঝে যে কেয়ামত এই দিনে হবে, এই জন্য ওরাও খানা খায় না। লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছে। আমরা তো আমরাই বলছেন ওরা খানা না খেলে আমি কি করতাম? আপনাদেরকে যদি বলে এই দিন খানা খেলে জিবরিল, রোজা রাখলে না জিবরিল আসবে, আপনারা জান্নাত লিখে দিবে কাগজের মধ্যে। কোনো অফারেই যেন আমাদেরকে আমাদের কানে ঢোকে না। আর দুনিয়ায় যদি পাঁচ টাকার অফার হয় এটা আর ছাড়ে না। বলেন না বাস্তব না বাস্তব? আজকে বলুক না কালকে থেকে অকটেন পাঁচ টাকা দাম বাড়বে, আর দূর পাঁচ টাকা পাঁচ পয়সা দাম বাড়বে, আজকে বেচবে না। বলবো না যাও, পাঁচ পয়সা লাগে মিশা কথা কেবো, নাই যাও, কি লেগে আজকে রাখবে কালকে বেচবে, পাঁচ পয়সা করে লিটার প্রতি কি হবে? আর এখানে এক বছরের অফার, প্রতি বছর যদি এভাবে এক বছর করে মাফ করতে থাকে। আর আরাফার দিনের রোজা দুই বছরের গুনাহ মাফ। আরাফার দিনের রোজা কয় বছরের গুনাহ মাফ? তো আরাফার দুই বছর, মহরমের এক বছর, তো এক বছরে কয় বছরের গুনাহ মাফ হয়েছে? তিন বছরের গুনাহ মাফ। আর আছে কিছু? বলো যে এত গুনাহ পাইব কই? তো যেগুলো দিয়ে মুকাফফিরাত যুনুব হয়, গুনাহ মুছে দেওয়া হয়, এগুলো যদি এরপরে আরও বাড়তে থাকে তখন রাফিউদ দারাজাত হয়, তখন শুধুই মার্তবা বুলন্দ হতে থাকে, তখন শুধুই কি থাকে? দাম বাড়তে থাকে, শুধুই কি দাম বাড়তে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহতিমাম করার তৌফিক দান করেন। আর এই দিনে আর কোনো প্রোগ্রাম নাই, এই দিনে আর কোনো অনুষ্ঠান নাই। এখন ঘটা করে দশ দিন সোহাদায়ে কারবালা অনুষ্ঠান করে দশ দিন লাগায়া। আচ্ছা, সোহাদায়ে কারবালা দামি না বেদামি? দামি, দামি। সোহাদায়ে কারবালা দামি না বেদামি? লেকিন সোহাদায়ে বদর, তো সোহাদায়ে কারবালার জন্য যদি দশ দিন অনুষ্ঠান করতে হয়, সোহাদায়ে উহুদের জন্য বদরের জন্য করতে হবে সত্তর দিন। তো বদর সোহাদায়ে উহুদ বদর লেগে এবার সোহাদায়ে উহুদ, এবার সোহাদায়ে ফতে মক্কা, চলতে থাকুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের ওফাতের পরে খেয়াল করেন, বলেন রাসূলের ওফাতের পরে বলেন নতুন করে কোনো দিবস ঠিক করার কারোর কোনো সুযোগ নেই। কি বলছি বলেন?
তাহলে সোহাদায়ে কারবালা, শাহাদাতে কারবালা, এটা কি রসুলের ওফাতের পরে না রসুলের ওফাতের আগে? পরে, পরে। রসুলের ওফাতের আগে না পরে? এই জন্য এই দিবসকে দামি বানাবার জন্য এই এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সুযোগ নাই। কি বলছি? হ্যাঁ, এ ঠিক মিলাদুন্নবী একই কথা, ঠিক মিলাদুন্নবী যেটা আছে এটা একই কথা। কারণ রসুলের আফাতের পরে তুমি এটা ঠিক করছো, বুঝেন নাই কথা মনে হয়। এটা রসুলের জীবন, রসুলের জীবনে রসুল করেননি, রসুলের আফাতের পরে শুরু হয়েছে, অনেক অনেক পরে। হ্যাঁ, তাইলে বোঝা গেছে আরো পরে, ছয়শো বছর পরে, ছয়শো বছর পরে মিলাদুন্নবী যেটা সোহাদায়ে কারবালার ষাট বছর পরে, কত বছর পরে কারবালার ঘটনা। তাহলে রসুলের পরে কোনো জিনিসকে, এই দিবসকে দামি বলার কোনো সুযোগ কি? কেন? ইসলাম ফুলফিল, পূর্ণাঙ্গ হয়ে গেছে, নতুন করে আর দাম বসাবার সুযোগ নাই, নতুন করে দাম বসাবার কি নাই বলেন? এই জন্য কারোর অফাত দিবস চলবে না, কারোর জন্ম দিবস চলবে না। কেন? রসুলের কি, রসুলের জীবনের পরে, রসুলের পরে আর কোনো জিনিসকে দাম বসাবার কি নাই? এটাকে রসুলের জীবনের পরে আর কোনো মানুষের দ্বারা, কোনো বক্তব্য দ্বারা, কোনো ওয়াজ দ্বারা, কোনো লিখনি দ্বারা কোনো আমলকে নতুন করে সাব্যস্ত করার কোনো সুযোগ নাই। বুঝেন নাই কথা? এটা হয়ে গেছে, লেখা হয়ে গেছে, এটা যা হওয়ার হয়ে গেছে, যা ঢুকাবার ঢুকে গেছে, যা বের করার বের হয়ে গেছে, নতুন করে ঢুকাবার সুযোগ নাই, নতুন করে বের করার কি নাই, সুযোগ নাই। কি হয়ে গেছে? ফাইনাল। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ফাইনাল, মুকাম্মাল, ফুলফিল, কমপ্লিট। এটা তার নতুন করে ঢুকাবার কি নাই। তাইলে আশুরা বলতে কি কি করব? রোজা রাখবো। কি করব? আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে তৌফিক দান করুন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হুজুর যখন সূরা ফাতিহা পড়ছিলেন তা আমার মনে হয়েছিল আমি আজকে সূরা ফাতিহার উপরে দু চারটা কথা বলব। বলে এটা কি নতুন করে পড়ছিনি? সূরা ফাতিহা প্রতিদিন নতুন, লাম ইউখলাক, এটা কখনো পুরাতন হয় না। বলেন এটা কি হয় না? বলেন কোরআনে কারীমের কোনো আয়াতে কখনোই পুরাতন হয় না। গতকালকে যে শুনছেন, আজকে শোনার সময় একটু বিরক্তি লাগছিল, জীবনে একবারের জন্য কখনো বিরক্তি আসছে যে এটা এতবার পড়ে খা, আবার পড়লে, এখন এসার সময় পড়লে লাগে আর ভাল লাগে, ফজরে পড়তে আবার ভাল লাগে। আমি এবার এক কিতাব পড়ছি হারাম শরীফে, কিতাবটার নাম হলো তাদাব্বুরাতে ইবনুল কাইয়িম। এই কিতাব থেকে কিছু শব্দ আমার পড়ার সৌভাগ্য হয়েছে। হুজুরের পড়ার সময় ভাবলাম যে মনে মনে আল্লাহ যদি সুযোগ দেয় শব্দগুলো থেকে দু চারটা শব্দ বলবো ইনশাআল্লাহ। একজন মানুষের জীবনের চাওয়া দুইটা, একটা হলো খাইর আর একটা হলো শার। খাইর মানে ভালো কিছু সে চায়, শার মানে খারাপ কিছু থেকে সে বাঁচতে চায়, ক্ষতি থেকে বাঁচতে চায়, লাভ ঘরে তুলতে চায়। একজন মানুষের জীবনে চাওয়া কি বলেন? দুইটা। কি কি? সে লাভ চায়, এটাকে লাভ ক্ষতি, সোজা ভাষা লাভ ক্ষতি। সে লাভ চায় আর ক্ষতি থেকে, এই লাভের ভালোর আরবি পরিভাষা খাইর, খাইর বলেন, আর ক্ষতির আরবি পরিভাষা সার। খাইর সার, খাইর সার বলেন, খাইর সার। খাইর মানে ভালো কিছু, সার মানে অনিষ্টতা, ক্ষতি। এ খাইর মুতলক খায়ের দুই প্রকার। মুতলক খায়ের কা প্রকার? দুই প্রকার। এক প্রকারের খায়ের বান্দার জানা আছে, আর কিছু খায়ের আছে বান্দার জানা নাই। কিছু ভালাই আছে বান্দি বান্দা কি জানে, আর কিছু ভালাই আছে বান্দা কি। এবার বলুন তো দেখি, আমাদের জানা ভালাই বেশি না আমাদের অজানা ভালাই বেশি? হ্যাঁ, জানা ভালাই বেশি না অজানা ভালাই বেশি? অজানা ভালাই বেশি। কিছু খায়ের আছে বর্তমান, আর কিছু খায়ের আছে ভবিষ্যৎ। এবার বলুন তো দেখি, বর্তমান ভালাই আমাদের